জুলাই আগস্টের আন্দোলনের প্রভাব পড়েছে বিদেশি বিনিয়োগেও। চলতি অর্থ বছরের প্রথম তিন মাসে সরাসরি বিদেশি বিনিয়োগ এফডিআই আগের বছরের একই সময়ের চেয়ে একাত্তর শতাংশ কমেছে, যা গত এগারো বছরের মধ্যে সর্বনিম্ন। বিনিয়োগ কমার পেছনে রাজনৈতিক ও অর্থনৈতিক অনিশ্চয়তাকে দায়ী করেছেন সংশ্লিষ্টরা। চলতি অর্থ বছরের শুরু থেকে দেশ জুড়ে ছিল রাজনৈতিক অস্থিরতা। আওয়ামী লীগ সরকার পতন হলে তৈরি হয় নতুন পরিস্থিতি। এরপরও কাটেনি অস্থিরতা। নানা দাবিতেই বিভিন্ন সংগঠন বারবারই পথে নেমেছে। সব মিলিয়ে অর্থনৈতিক কাঠামো ঝুঁকিতে পড়ে, যার প্রভাব পড়েছে বিদেশি বিনিয়োগেও। চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকে দেশে মোট বিদেশি বিনিয়োগ এসেছে এক বিলিয়ন ডলারের কম। জুলাই থেকে সেপ্টেম্বর সময়ে বিদেশ থেকে সরাসরি বিনিয়োগ এসেছে ছিয়ানব্বই কোটি নব্বই লাখ ডলার। আর এ সময় বিদেশি বিনিয়োগকারীরা ছিয়াশি কোটি পঞ্চাশ লাখ ডলার নিয়ে গেছেন। এতে নিট বিনিয়োগ দাঁড়িয়েছে দশ কোটি চল্লিশ লাখ ডলার। বছরের ব্যবধানে বিনিয়োগ কমেছে পঁচিশ কোটি ষাট লাখ ডলার বা একাত্তর শতাংশ। এমন সময় বিদেশি বিনিয়োগের খরার তথ্যটি সামনে এসেছে যখন বিনিয়োগ টানতে বিডা হিটম্যাপ ঘোষণা করেছে। তবে সংশ্লিষ্টরা বলছেন, দেশে আগেও ব্যবসা বাণিজ্যের পরিবেশ খুব একটা অনুকূলে ছিল না। বিনিয়োগ আকর্ষণে অনেক অর্থনৈতিক অঞ্চল তৈরি হলেও সেগুলো ব্যর্থ হয়েছে। চলতি অর্থ বছর প্রথম প্রান্তিকে সর্বোচ্চ এফডিআই এসেছে যুক্তরাজ্য থেকে বাষট্টি দশমিক বিশ মিলিয়ন ডলার। এছাড়া দক্ষিণ কোরিয়া থেকে একষট্টি দশমিক উনচল্লিশ মিলিয়ন ও চীন থেকে বিনিয়োগ এসেছে পঞ্চান্ন দশমিক উননব্বই মিলিয়ন ডলার। সবচেয়ে বেশি বিনিয়োগ এসেছে তৈরি পোশাক খাতে।